ঘরে জাগানো আছো কিনা? আমার খাদিজা বলছে, ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি ঘুমাই নাই, ঘুমাই নাই। আমার নবী খাদিজা বহুত রঙে সাহাবা কেরামরা ঘুমিয়ে গেছে রে, তুমি এখন কেন ঘুমাও নাই? আমার খাদিজা কান্দে, আল্লাহ আমার নবীর মুখে কেন সুখেন্দার আল্লাহ দিবাই দাদা আমার খাদিজাকে বলে দাও রে, কানে কানে একটু আওয়াজ দাও, নবী কিন্তু ঘরে ঢুকবে না। তুমি তো যে আশা দিয়ে ঘরে যে ঢোকার জন্য নিয়ত করছো না, ঢুকবে না, ঢুকবে না। একটু আওয়াজ কানে দিয়ে ফেরেশতা। এই দেখে মা খাদিজাতুল কুবরা ফাতেমা, মা কোন আছো গো খাদিজা নামে কোন মা এই জান্নাতের মধ্যে বসে আছে? আমার নবী বলছে রে খাদিজা, বহুত মানুষে ঘুমিয়ে গেছে, তুমি এখনো কেন ঘুমাও নাই? ও হুজুর, আমি যদি খাদিজাতুল কুবরা যদি ঘুমিয়ে যায়, আমি কিয়ামতের মুসিবতের সময় কি জবাব দেব? হুজুর আসেন, ঘরে কিনারে ভিতরে আসো। ও হুজুর ভিতরে আসুন, ভিতরে আসুন। আমার নবী দুই চোখের পানি ফেলে জমিনে ফেলে কয় কি না খাদিজা, না না, আমার সময় নাই রে, আমার সময় নাই, আমার বাবা নাই, আমার মা নাই রে খাদিজা। খাদিজা রে, ওই তাইফের ময়দানে গেছে রে খাদিজা, নীল দরিয়ার কিনারে সমুদ্র দেখছি অন্য অন্য সাহাবায়ে কেরামরা সুন্দর সুন্দর মজা কিনে দিতেছে রে খাদিজা, আমার একটি আঁচল লাগে রে খাদিজা, আমার মা নাই বাবা নাই। আল্লাহ বলে না জিবরাইল ওয়ালা হুম ইয়াহজানুন। নবী গো চিন্তা দরকার নাই গো, চিন্তা দরকার নাই, ও নবী তোমার কোনো চিন্তা দরকার নাই। এবার খাদিজাতুল কুবরা বলছেন, মা গো হুজুর গো একটু আসো, তুমি তো তিন দিন তিন রাত থাকি কিছু মুখে মুখে দাও নাই, এক গ্লাস পর্যন্ত একটি খেজুর পর্যন্ত মুখ দাও নাই। হুজুর গো আসো একটু বিশ্রাম না দিছি নাই, আমি তোমার গায়ে শরীরে একটু টিপি দেই। আমার নবী বলছে রে খাদিজা, না না আমিনা, নীল দরিয়ার কিনারা থেকে ওদের পাহাড়ে উঠছিলাম রে। তিন দিন তিন রাত থাকি আমি আব্বা আব্বা করে ডাকছিলাম রে খাদিজা। ডানে ডাকাই কেউ শোনে না, পায়ে ডাকাই কেউ শোনে না, সামনে ডাকাই কেউ শোনে না রে, পিছনেও কেউ শোনে না। আমি একটু যাই আমার আবু জেহেল চাচার বাড়িতে যাই। ভাই গো, কোন মার পেটতে জন্ম নিয়েছো, কোন মত হয়ে আমাকে জামানা আসলাম রে ভাই। নবীর জন্য এক করে চোখের পানি দেখো তো ফেলাতে পারো কিনা। আমার নবী উঠতে পারে না, চলতে পারে না, গলা খাও শরীরটাকে থরথর থরথর করে কাঁপতেছে। এই দিয়ে খাদিজাতুল কুবরা বলছে, ও হুজুর গো, তুমি এখন কোন জায়গায় বলে রওনা করবা, কোন রাস্তায় রওনা করবা? এ খাদিজা, আমার আবু জেহেল চাচা তো বাপের সমতার মতন, আমার বাবার মতো। দেখি তো রাত্রি বারোটা পৌনে বারোটা বাজে, দেখি আমি একুশ পানি নাই, খার নাই, মাসি খার নাই। খাদিজা রে, আমার জন্য দয়া করুন, আমি আবু জেহেলের চাচার কিনারে পৌঁছতে পারি। খাদিজাতুল কুবরা বলছে, হুজুর, যাইও না, যাইও না, যাইও না, আবু জেহেলের মিজাজ ভালো না, তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে গলাটা কেটে গভীর জঙ্গলে ফেলে দিবে, তুমি যাইও না। আমার নবী উঠতে পারে না, চলতে পারে না। ও মা, আমার খাদিজাতুল কুবরা, দেখো স্বামীর কত আদর স্নেহ ছিল রে মা। আজকে তুমি শতটা পামের অঞ্চলে কোন মার সন্তান কোন দেশে থাকে এখানে বসবাস করতেছে রে মা। একটু খাদিজাতুল কুবরা কি পশম কি চাইছিল কখন আজ রাত্রে লিখে নিতে পারবা না। আমার খাদিজা কান্দে, তোমার গায়ে একটু ধুলে আমি পরিষ্কার করে দেই। দূর দিয়ে খাদিজা জামার মধ্যে একটু তুলে দিয়ে আমার ধুলাটা হাত না দিয়ে জিবা দিয়ে চাটি খায়। সুবহানাল্লাহ। বর্তমান জামানার মুসলমান, এই সদস্য যদি অঞ্চলে মাকে যদি বলা হয়, আমি তো গুজরাট যাই, গুয়াহাটিতে যাই, বরপেটা টাউনত যাই, বিবি এই কাপড়টা ভালো দিয়ে দেশ, কালকে গুয়াহাটির টিকিট, চারটে গরম ভাত আমি সকালে ময়মনা কুটনি কয় কি জানে, যাকে কার মধ্যে আসলি কোন ভাড়ি যখন করছে হলে তাড়াতাড়ি যাবি নাকি গুয়াহাটি, এই ধরনের কয় না কয় ভাই, কয় না কয় মা গো মমনা কুটনির মতন হয় না রে মা, জাহান্নামের খেটিছে দুদকে বড় দাঁড়ালে মা, এমন গুতেন গুতেন যেতেছে রে মা, জাহান্নামের টিকিটি দুনিয়া থাকি নেও না। আমার নবীর গায়ে জামানায় সত্তর রঙের পায়ে সত্তরটি তালি গায়ে পাঞ্জাবি। মা খাদিজার থেকে বিদায় নিলেন, রাই খাদিজা দাও দাও বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি আমার আবু জাহেল চাচার বাড়িতে সহি সালামতে দিন পৌঁছতে পারি। বড় বড় সুবহানাল্লাহ। ভাই গো, আজকে রবিবারের দিন না সোমবার দিন? রবিবার দিন ভাই রে, বিনা তো আপনারা খাইছেন, যদি কেউ না খান দুপুরে, যদি কেউ না খান রাত্রি, যদি কেউ না খান বিয়ে না আপনার চোখ উল্টে দেখবেন গলায় কাঠা মুরগির মতন খাল্লাতে যায়। আমার নবী তিন দিন তিন রাতে গেল, ভাই মা খাদিজার কাছে বিদায় নাই, মা খাদিজা বলছে, তোমার হাতে একটি টর্চ পর্যন্ত নাই, লাঠি পর্যন্ত নাই, চতুর দিয়ে ধুলে চতুর দিয়ে দিকে হাওয়া উঠতেছে আর শীত চুমচুম করে গায়ে লাগতেছে। আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গলা কাটা মুরগির মতন করে থরথর করে কাঁদতেছে। এই যে খাদিজা বলছে, স্বামী গো তুমি যাইও না, যাইও না, দরকার পড়ে তুমি দিনের বেলা যাইও। এইদিকে আমার নবী তোমার নবী এইদিকে ভূকম্প মরণের ভয় না খেয়ে মা খাদিজা তুমি কুবরা কি বললো, খাদিজা রে তুমি আমাকে দোয়া করো, আমি সহি সালামতে আবু জাহেলের দরজার কিনারে পৌঁছতে পারি। আমার নবীজি বিসমিল্লাহি ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করে আল্লাহর ভরসা করে টান ঠ্যাংটা বলে রওনা করলো। আবু জাহেলের বাড়ি বলে চলাফেরাতে যাইতেছে। এই যে খাদিজাতুল কুবরা দরজার কিনারের মহাটা ধরে ধরে ডান চোখে দেখে। আমার নবী কয়বার জমিনে গলা কাটা মুরগির মতন লাফায়, বাবা রে আট মাসি নয় মাসি বাচ্চা, যে মা যে বাবা তুই হাত এরকম আঙ্গুল দিয়ে ধরে ভাই, বাচ্চাটা কি খারাপ থাকতে পারে? আমার নবী উঠতে পারে না, চলতে পারে না। কোনদিন আমার নবী ঘুরে উল্টি খাদিজা কুবরা দেখি একবার দেখি না। আমার নবী একবার হাত দেয় আর বা পাশে বাচ্চার মতো করে পড়ে। এই যে খাদিজাতুল কুবরা কিনার দিয়ে কান্দে, চোখের পানি মুছে আল্লাহকে আল্লাহ কে পরীক্ষা দিলে আল্লাহ আল্লাহ বলে জিবরাইল যা যা রে যা, আমার খাদিজাকে বলে দাও, যারা নবীর কথা মানবে, যারা বুঝবে, যারা চিনবে, যারা দিল দিয়ে ইয়াকিন করবে, জবান দিয়ে ইকরার করবে, তারা হয়ে যাবে আবু বকর। যারা মানবে না, চিনবে না, তারা হয়ে যাবে আবু জেহেল। জোরে বলে নাউজুবিল্লাহ। তারপর আমার নবী আস্তে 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 আবু জাহেলের দরজার কিনারে ডাক দিলেন, চাচা চাচা আসুনি, ও চাচা, চাচা গো আসুনি, চাচা চাচা। মধুর ডাকে চাচাকে ডাকতেছেন। ডাকার পরে দরজা কেন খুললেন, খুলিয়া দেখে রে যুবক, আকাশের চাঁদ উধার হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দরজা কেন খুলিয়া দেখে রে, বলছে মোহাম্মদ, এত রাত্রি কেন আমাকে চাচা চাচা করে ডাকতেছো? আমার তাইদের ময়দানে আমার যুবকের দল বহু টানে পাঁচনে সামনে আছে রে। আমার এই গভীর রাত্রি তোমার মতন মধুর ডাকে কেউ চাচা চাচা করে ডাকে নাই রে মোহাম্মদ, কি কষ্ট কি দুঃখ বল। আমার মা নাই বাবা নাই, বহু সন্তানেরা তার বাবাকে আব্বা আব্বা করে ডাকে গো চাচা, চাচা গো। বহু ধরনের মজা কিনে দেয় গালে চল মারে পিড়িতে মারে গো চাচা, আজ পর্যন্ত আমার গায়ে আমার আব্বা তো চর মারলো না, কানে একটি চুম্ম দিল না, আমার হাতে একটু মদ দিল না। চাচা গো, আমি রাত্রি মনে তোমার কথা পড়েছে। আমার আবু জেহেল চাচা আমার বাবার মতন তো তিনি, আমি তার কাছে যদি যাই আমার চাচা তো খালি হাতে ফিরিয়ে দিবে না। চাচা গো, বড় আশা নিয়ে আছি চাচা, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এ মোহাম্মদ, কত পেশাল বাদ দিয়ে কি কথা বলবো? চাচাকে বললেন আমার নবী, চাচা চাচা গো, আমার মা নাই, আমার বাবা নাই। ও চাচা, এইবার যুবকের রাস্তায় কাটা দেয়, তিন হালে শিকারে দেয় চাচা। আমি বলছি তাই দুই কাল নফল নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করছে, প্রভু গো, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কার ওইখানে গেলে একটু শান্তি পাবো। চাচা গো, এই দোয়া করি আমি নিয়ত করেছি, আমি আবু জেহেল চাচার বাড়িতে যাব, ওই জন্য এইখানে আছি। চাচা, তুমি আমার প্রেমের কলমাটা গলায় পরে নাও এখন। আমার আবু জেহেল করবে কিনা? করবে না না করবে? করবে না না করবে? করবে। আবু জাহেল কয়, নিষ্ঠুর মশাই, এতই পরে সাহস তারা আমার উঠতে পারে না, চলতে পারে না। যুবক ভাই, তিন দিন তিন রাত থাকি খানা নাই। নিষ্ঠুর আবু জেহেল পাশান দরজার কিনারে তুলে আবু জেহেল ঘরের গোবরে থেকে দুই ইঞ্চি সবুজ পিছন তাকি সাড়ে তিন হাত পিছন তাকিয়ে রাখিয়ে আমার মোহাম্মদ কি বলে, মোহাম্মদ রে, অল্প আগে কি বলছিলি আমার বল? আমার চাচা মোহাম্মদ বলে, চাচা, আমার মা নাই, বাবা নাই। ও চাচা, তুমি যদি আমার প্রেমের কলমাটা যদি গলায় পরিণত গো পারো চাচা, আর মহন তারা রাস্তায় কাটা দিবে না, তীর হেনতে শুনে গালি দিবে না। ভাই গো, যে পূর্ণিমার চাঁদে আমার নবীর গায়ে একটি হদিসকেও দেখাতে পারবে না। আমার নবীর গায়ে একটি বসন্ত, একটি দাগ নাই, একটি সেমালের দাগ নাই। পূর্ণিমার চাঁদে আমার নবীর আমার নবীকে আবু জেহেল পিছন থেকে পিছন থেকে চবক দিয়া আমার নবীর পায়ে পাশে মারে। আমার নবী ছোট বাচ্চার মতন গলা যখন আমরা চড়াইকে জব করে দেই, মাটিতে যখন ফেলে দেয় লাফালাফি দাফাদাফি করে, আমার নবী তোমার নবী তিন দিন তিন রাত থাকিও না হারে। আমার নবীকে যখন মারার সঙ্গে সঙ্গে যুবক ভাই নবী খাও বাউ করে কান্দে রে, কেউ নাই কেউ নাই। ওই সময় নবীর দুফাতা দুই ঠ্যাঙের পাত্তা কেন ধরিয়া, আমার নবী দুই ঠ্যাঙের পাত্তা কেন ধরিয়া হোমো বাড়িতে চলে যায়। আল্লাহ বলে, জিব্রাইল যা যা, এই রক্তর বিনিময় যারা মানবে, যারা চিনবে, যারা দিল নিয়ে কিন করবে, তারা হয়ে যাবে নবী আবু বকর। আর যারা যারা মানবে না, চিনবে না, তারা হয়ে যাবে আবু জেহেল। ভাই গো, আপনি জান্নাতের বুকে হাত তুলে দেখাই, আমরা আবু বকর হব না আবু জেহেল হব? হাত তুলে দেখাই, কি হব? আবু বকর হব। ওই জন্য দ্বিতীয় কবিতা, নবীর কথা মানবে যারা হবে জান্নাতে, নবীর কথা মানবে যারা হবে জান্নাতে, না মানলে আবু জাহেল হইল দুজখি, না মানলে আবু জাহেল হইল দুজখি। হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে উম্মত বিনে নবী যাবে না নবী আমার বেহেশতে। দয়ালু নবী প্রেমের ছবি আহার দিবে না জগতে, আমার দয়ালু নবী প্রেমের ছবি আহার দিবে না। তেষট্টি বছর জিন্দগি কাছে বলে উম্মতে, তেষট্টি সাল কাছে বলে উম্মতি এখনো কান্দে শুয়ে মদিনাতে, আমার দয়ালু নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। ভাই আমার নবী আর আসবে কি? আরো আসবে। ভাই গো, এই নবীকে যদি আমাকে চিনতে হয় তাহলে কার এখানে যেতে হবে? আমাকে হক্কানি আলিমের কাছে জানতে হবে কিনা? জানা তাহলে যদি হয় দরকার, তাহলে তার আগে কি জানতে হবে? আমার মাদ্রাসা মসজিদকে চিনতে হবে কিনা? চিনতে হবে না হবে? হ্যাঁ ঠিক আছে ভাই, চিনতে হবে না? তাহলে আমরা যদি আমাদের নবী যদি আমরা চিনতে যাই, আল্লাহ নবী কিভাবে কষ্ট করছে, তাহলে আমাদের মুক্ত মাদ্রাসা শিখতে হবে, তারপরে আল্লাহ নবী চিনা যাবে। এই খুশি বেশি তোমরা মানুষ চুপ করে হইল না। এই সে মানুষ খালি এক খাতা দিয়ে আছে, কোন সামনে দিয়ে হ্যাঁ হ্যাঁ করে তোমরা দিয়ে বলছি কারণ কোন কথা। তে ভাই এই নবীকে চিনতে গেলে তাহলে মুক্ত মাদ্রাসা দরকার আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে এটি কোথায় শিখতে হবে? মসজিদ, মাদ্রাসা, মাদ্রাসা মুক্তবে, তাই নি? আজকে আমরা এখানে কি দিছে? এখানে ডাইবের ডাইবি সুন্নতে দশটা আছে। এক নম্বর কি? গোসলের ফরজ কয়টা? তিনটা। ওযুর ফরজ কয়টা? চারিটা, তাই না? এগুলো এগুলো শিখতে হবে কোথায় ভাই? কোথায় শিখতে হবে? মক্তবে না? তাহলে এই মক্তবের উপরে কাকে হাত তুলে দেখে কে কে মক্তব ভাই আছে ইনশাআল্লাহ। ওগো আল্লাহ দেখো না গো চাইলে হালাল হারাম চিনিবে, ও মত তার গোরের লাগিয়ে মা বাবার লাগিয়া মহামাইরা আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কিনারে যাইতেছে, নীল দরিয়ার কিনারে যাইতেছে, যাইতে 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 পাহাড়ের কিনারে ডাকতেছে। পাহাড়ের কিনারের মধ্যে হযরতে বাকি বিল্লাহ দেখতেছে একটি বকরি চড়াইতেছে। জোরে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। বাকি বিল্লাহ একবার এক সন্তান সন্তান কোনো বাবা ওই নবীর মতো ইতিম বাচ্চা মারা গেছে, বুঝছেন? ইতিম বাচ্চা মারা গেছে। তো বাকি বিল্লাহ হঠাৎ করে দুপুরের সময় হযরত বাকি বিল্লাহ হযরত বিলাল মদিনা আযান ফুকাইতেছিল, হঠাৎ করে বাকি বিল্লাহ এইখানে ছাগলের একটি খোর পাহাড় থাকি তুলতেছে, গরু খোর পর্যন্ত। আপনারা যখন দুপুরের বেলা তুলতে যান, এখন রোদ পুরে লাগে, বকরি ডেকে বাইরে আনবেন না, হ্যাঁকে ফ্যাঁকে করে না করে, যখন টানে ছাগলটা ব্রেক মারে না মারে, মারে না হুজুর, মারে না মারে। তো ওই যখন খোরটা তুলবেন, খোরটা তোলার পর দেখে একটু অন্ধকার দেখা যায়, একটু কানে ভালো শোনেন, অন্ধকার। এই চিন্তা করতেছি, আচ্ছা ব্যাপার কি, আমি সাত বছর বাচ্চা, আচ্ছা, এখানে চতুর্পাশ দিয়ে আলো দেখা যায়, এখানে অন্ধকার দেখা যায় না, এটা মার কাছে জানতে হবে। তখন চিন্তা করে তার মা এখানে আসলেন। মা আসসালামু আলাইকুম, ও আম্মা কি করতেছো? মা জননী দেখি রে নামাজের অবস্থায় দাঁড়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা নামাজ শেষ করে বানায় শেষ করে রে পা দেখে বাক বায়ে পাশে আমার পাখি বিল্লাহ গলা কাটা মুরগির মতন থরথর করে দাঁড়িয়ে আছে। বলছেন বাবা বাকি বিল্লাহ তুমি এইখানে কেন দাঁড়িয়ে আছো? ও আম্মা গো, উহুদের পাহাড়ের ময়দানে দেখিয়া আমি যে বকরি গাড়ি দিতে গেছিলাম, বকরি খোট্টা যখন তুললাম দেখি ভিতরে অন্ধকার। এটা আপনাকে জানতে চাই কি মা আপনি বলবেন কি না? এবার মা মা খুব চিন্তা করে বাপরে ছেলে তো মারাত্মক তো একটা প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন উত্তর তো দিতে হবে। কিছুক্ষণ মাটির মধ্যে একটু ধ্যান করে মা বললেন চোখ মেলে বলছে রে বাকি বিল্লাহ রে, এই তোর প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। কেন এই যে সন্তান এই ভাঙ্গা বাড়ি, এখানে একটা পীর আছে, ওই পীরের এইখানে যাও, যা এই প্রশ্ন উত্তর তোমাকে দিয়ে দিবে। ভাই গো ভালো করে শোনেন রে ভাই, ভালো করে শোনো। ও আমার পর্দালের মা, তোমার দেখো কি দোয়া কাকে অলি আল্লাহ বানায়। হযরত বাকি বিল্লাহ রে দূর দিয়ে ওই ভাঙ্গা বাড়ি মাদ্রাসা এখানে দেখে।